দেখো বন্ধুরা, এই কচুর শাক তুলে নিয়ে এসেছি, এইটা দিয়ে দারুণ একটা রেসিপি করবো। তোমরা আমার সঙ্গে থাকো, একদম স্কিপ করে কেউ দেখো না। বন্ধুরা, তোমাদের তো বলিনি তখন যে এটা কোন কচুর পাতা, এটা কিন্তু দুধ কচুর পাতা। আর এই দুধ কচুর পাতা, কচি পাতা, ডাঁটি সব দিয়ে আমি একটা সুন্দর রেসিপি করব। তোমরা সঙ্গে থেকে একদম দেখো কিন্তু। দেখো এখন এটা সুন্দর ধুয়ে নিয়েছি এই পাতাগুলো, আর এই যে ডাঁটিগুলো এইভাবে আমি সব ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে সব ধুয়ে আমি কেটে নেব সুন্দর। এই যে কচু শাক রান্না করব, দেখো এই যে কেটে নিয়েছি সুন্দর। এইবার দেখো এই যে সামান্য তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো প্রথমে কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা পাকা লঙ্কা আর নুন হলুদ সব দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে ইলিশ মাছের তেল নিয়েছি, এই ইলিশ মাছের তেলটা দিয়ে সুন্দর পেঁয়াজটা ভেজে নেব। ইলিশ মাছের তেল দিয়ে তোমরা তো অনেক রকম পাবো, কিন্তু ইলিশ মাছের যে তেলটা ওইটা দিয়ে একবার কচুর শাক রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে। আমি এই যে কচুর শাকগুলো সব দিয়ে দেবো,
দিয়ে করে নাও।
হ্যাঁ, দিয়ে আমি ঢেকে গয়েশগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত সুন্দর জাল দিয়ে নেবো।
ভালো।
দেখো বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেছে, সমস্ত শাক আমার গলে গেছে সুন্দর। আমি নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু লেবু, হ্যাঁ এই গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছি, দারুণ স্বাদের হবে কিন্তু। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। দেখো তো খুব তাড়াতাড়ি আমার এই রেসিপি তৈরি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিন আমার ভিডিওটির পাশে থেকে তোমাদের ভালোবাসা দিও।